সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা ব্রয়লার মুরগি পালন করি, আপনারা সবাই জানি যে মুরগির পালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে তিন বেলা অথবা চার বেলা মুরগিকে পানি খেতে দেওয়া। তো এক হাজার ব্রয়লার মুরগি প্রতিদিন কমপক্ষেও তিনশো লিটার পানি খেয়ে খেয়ে থাকে। তো এই পানিটা আপনার টিউবওয়েল থেকে পটে দেওয়াটা অনেক কষ্টদায়ক কাজ হয়ে দাঁড়ায়। সেজন্যে আমি আমার এই মুরগিগুলোর সাথে অটো ডিঙ্কারগুলা সেট আপ করেছি। তো অটো ডিঙ্কারগুলা সেট আপ করাতে আমি অনেক দিকে সময় বাঁচিয়ে বাঁচাতে পেরেছি এবং অনেক কষ্টের কাজ আমার সহজ হয়ে গেছে। তো আমার এক ভাই জানতে চেয়েছিলেন যে কয়দিন বয়সের থেকে এই ডিঙ্কারগুলাতে আমি পানি খেতে দিই। আমি এই পোলট্রি মুরগাগুলোকে ছয় দিনের দিন, মানে পাঁচ দিনের দিন রাতে ভ্যাকসিনটা দিয়ে ছয় দিনের রাতে ভ্যাকসিনটা দিয়ে ছয় দিনের দিন সকাল থেকে আমি এই অটো যে জাম্বো ডিঙ্কারগুলা, সেই ডিঙ্কারগুলাকে পানিতে পানি খেতে দিই। কারণ হচ্ছে পাঁচ দিন বয়স পর্যন্ত আপনার পানিটা কম খায় এবং এই এতটুকু কষ্টের কাজ কোনো সমস্যা হয় না করাটা। আর পাঁচ দিন বয়সে আপনার এই নিচে বয়সে আপনার এটা থেকে পানি খেতে পারবে না এই ছোটো মুরগির বাচ্চাগুলা। কারণ হচ্ছে এই মুরগিরটার এই ইয়াটার ভিতরে, এই পানির পাত্রটার ভিতরে অনেকটা পানি থাকে, সেই জন্যে দেখা গেছে এই বাচ্চাগুলো এটার উপরে উঠবে এবং উঠে যখন উঠবে তখন কাইত হয়ে থাকলে কাইত হয়ে থাকলে পানি পড়তে থাকবে, আপনার লিটার নষ্ট হয়ে যাবে, ভিজে যাবে। তো এবং বাচ্চাগুলা ভিজলে জানেন যে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে এবং নিউমোনিয়া হতে পারে বা ভুসিগুলা থেকে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যে আমি দেখা গেছে ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে পাঁচ দিন দিন রাত্রে ভ্যাকসিনটা দিয়ে ছয় দিনের দিন সকালে আমি জাম্বো ডিঙ্কারটা ইউজ করি। এবং ছয় দিন থেকেই আমি এই যে বড় পাত্রগুলা, খাবারের পাত্রগুলা, ওই পাত্রগুলোও ইউজ করি। ছয় দিনের দিন থেকেই বড় পাত্রগুলা থেকে মুরগিগুলা খাবার খেতে পারে। দেখেন আমার এই যে মুরগিগুলা এই ছয় দিনের দিনও পাত্র থেকে পানি পানি এবং আদার খাচ্ছে। তো আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন বা সোনালি অথবা টাইগার মুরগি পালন করেন, আপনার দেখবেন যে পাঁচ দিন বা ছয় দিনের দিনও এই মুরগিগুলা পানি খেতে পারবে। এভাবে পানি দিলে আশা করি পানি দেওয়ার কাজটাও আপনার সহজ হবে, কষ্টটা কমবে এবং আদারও লুকসান করবে না। সোনালি অথবা টাইগার মুরগি দেখা গেছে প্রচুর পরিমাণ আদার নষ্ট করে, আর ব্রয়লার মুরগি সেরকম আদার নষ্ট করে না। এবং সোনালি এবং টাইগার মুরগির ক্ষেত্রেও আপনার ছয় দিনের দিন আপনারা বড় পাত্রগুলা লাগিয়ে দেবেন এবং অবশ্যই জালি সহকারে লাগাবেন, না হয়তো দেখা গেছে এটার উপরে উঠে মুরগিগুলা আসলে আদার অনেক অনেক আদার এই বুশিতে ফেলে দেবে, তো এতে করে আপনার অনেক আদার লুকসান হবে। তো দেখেন যে আমার এই যে আদারের পাত্রগুলা ছয় দিনের দিনও খুব সহজ সুন্দরভাবেই খাবার খাচ্ছে। তো আপনারা এই ছয় দিনের দিনও আপনারা বড় আদারের পাত্রগুলা ইউজ করতে পারেন। আস্তে আস্তে যখন মুরগিগুলা বাচ্চাগুলা বড় হবে তখন আদারের পাত্রগুলা উপরের দিক দিয়ে রশি দিয়ে বেঁধে দেবেন এবং পানির পাত্রগুলো যে আছে ওইগুলো আস্তে আস্তে উপরের দিকে বেঁধে দেবেন। কারণ হচ্ছে মুরগির বাচ্চাগুলা যখন একটু দাঁড়িয়ে খাবার খাবে, আদার পানি খাবে, তখন তাদের পায়ে একটি শক্তি আসবে, তাতে করে ল্যাংড়া হওয়ার চান্সটা একটু কমবে। এবং বসে এই পোলট্রি মুরগিগুলো হচ্ছে অলস জাতীয় মুরগি, এই মুরগিগুলো বসে থেকে খাবার খাওয়ার পছন্দ করে বেশি, তো সেই জন্যে দেখা গেছে প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। সেজন্য আপনারা যখন খাবার দেবেন আদারের পাত্রগুলো আস্তে আস্তে বড় মুরগিগুলো বড় হবে, আদারের পাত্রটা উপরের দিকে বেঁধে দেবেন। এই চ্যানেলটিতে মুরগি কীভাবে লালন পালন আমি করি এবং আপনারা কিভাবে সহজে মুরগি লালন পালন করবেন তার বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।